এই যে আওয়ামী লীগ জনপ্রিয় এবং বিভিন্ন অনলাইন জরিপ, অফলাইন জরিপে জনপ্রিয়তার প্রমাণ উঠে এসেছে। এটা কি আওয়ামী লীগের যোগ্যতায়? বিগত দিনের আওয়ামী লীগের সুশাসনে? নো। আওয়ামী লীগ একা হয়ে গেছে। আওয়ামী লীগ একা হয়ে গেছে প্রায় পঞ্চম মাস। পঞ্চম মাসে এসে এটি সুস্পষ্ট যে আওয়ামী লীগ একা হয়ে গেছে। আওয়ামী লীগের সঙ্গে কেউ নেই, কোনো রাজনৈতিক দল আওয়ামী লীগের সঙ্গে নেই। আমি এর আগের বক্তব্যেও বলেছিলাম যে আওয়ামী লীগের লড়াইটা, আওয়ামী লীগের সংগ্রামটা একা করতে হবে। কিন্তু বিগত 5 মাস হয়ে গেছে, আওয়ামী লীগের কোনো লড়াই সংগ্রাম নেই, কোনো লড়াই সংগ্রাম পরিলক্ষিত হচ্ছে না। 5 মাসেও আসলে আওয়ামী লীগ ঠিক কি করতে চাইছে, ভবিষ্যতে কি, সারা দেশে যে তৃণমূল নেতাকর্মী আছে হাজার হাজার লক্ষ লক্ষ, তাদেরকে কি বার্তা দিচ্ছে? আমি বলবো যে বিগত 5 মাসেও পতনের পরে একটি সুনির্দিষ্ট বার্তা দিতে পারেনি। তৃণমূল নেতাকর্মী বড্ড হতাশ। আমি ওই যে বলি, যেহেতু এটি একটা বেশ বড় একটা প্ল্যাটফর্ম, লক্ষাধিক মানুষের প্ল্যাটফর্ম এই মুহূর্তে, এবং এই প্ল্যাটফর্মে প্রতিনিয়ত মানুষ যুক্ত হচ্ছে, তো সেই জায়গায় আমার সঙ্গে স্বাভাবিকভাবেই বহু মানুষের কথা হয়, যোগাযোগ হয়। তৃণমূল কোনো আশা দেখছে না। এই যে আওয়ামী লীগ জনপ্রিয় এবং বিভিন্ন অনলাইন জরিপ, অফলাইন জরিপে জনপ্রিয়তার প্রমাণ উঠে এসেছে। এটা কি আওয়ামী লীগের যোগ্যতায়? বিগত দিনের আওয়ামী লীগের সুশাসনে? নো। আওয়ামী লীগ ভালো কাজ করেছে, অসংখ্য ভালো কাজ করেছে, কিন্তু দুঃশাসনে ভরা ছিল। এই যে ভালো যে কাজ করেছে, এই ভালো কাজ সঠিক প্রচারের আলোয়, পাত প্রদীপের আলোয় আনার আমি বিগত 15.5 বছরে আওয়ামী লীগের আসলে ওই অর্থে কিছুই দেখিনি। প্রচার দপ্তর, প্রচারে আওয়ামী লীগের কারা কাজ করত? আমি এই জায়গায় বড় প্রশ্ন রাখতে চাই যে প্রচার উপকমিটি বলি, এটা বলি, সেটা বলি, এমনকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আসলে কোনো মিডিয়া উইং ছিল না। Sheikh Hasina নিজে তো সামাজিক যোগাযোগ মাধ্যমে নেই, তিনি ডিজিটাল বাংলাদেশ তৈরি করেছেন, কিন্তু ডিজিটাল বাংলাদেশের কোনো প্রভাব ছিল না। আপনারা কি বলতে পারবেন যে প্রধানমন্ত্রীর দপ্তরের একটা কোনো সোশ্যাল মিডিয়া পেজ ছিল? ফেসবুক বলি, টুইটার বলি, লিঙ্কডইন বলি, যেটি বলি না কেন, ছিল? ছিল না।
ওই মান্ধাতা আমলের একটা প্রেস উইং ছিল, সেই প্রেস উইং কি করতো তারা নিজেরাই জানে, এবং তাদের উইং প্রধান যিনি এবং তাদের যাদের নিয়োগ দেওয়া হতো সরকারি চাকরিজীবী, সরকারি চাকরিজীবী তো আসলে মান্ধাতার আমলের, এছাড়া কয়েকজন হয়তো রিপোর্টারকে নিয়োগ দিয়েছে, যার কারণে প্রেস উইংয়েরও প্রভাব তেমন একটা ছিল না। তো ভালো কাজের প্রচার, আওয়ামী লীগের প্রচার দপ্তর, প্রচার সেল কিংবা প্রচার উপকমিটি, এখানে যারা কাজ করতো তারা আসলে সব ফরমায়েশি। হৃদয়ে ধারণ করে, আওয়ামী লীগকে ধারণ করে যে কাজ করবে এটি আসলে দেখিনি। যার কারণে আওয়ামী লীগের ভালো কাজ, প্রজন্মকে উদ্বুদ্ধ করা, এগুলোর যে একটা প্রভাব একটা দলের প্রচার দপ্তর থেকে, সেই প্রভাবটি আসলে নেই। যার কারণে দেখুন আজকে বেশিরভাগ তরুণ আওয়ামী লীগ বিরুদ্ধ। তরুণ সমাজের এই যে জরিপগুলো যেগুলো আসছে, তরুণ সমাজের ভোট কিন্তু এখানে কম, আওয়ামী লীগের পক্ষে কম ভোট দিচ্ছে। আমি যেটি বলছিলাম যে আওয়ামী লীগ কি নিজের যোগ্যতায় জনপ্রিয় হচ্ছে? জনপ্রিয় হচ্ছে ইউনূস সরকারের ব্যর্থতায়, দেশের অন্যান্য ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো বিতর্কিত কর্মকাণ্ড, প্রধান রাজনৈতিক দল বিএনপি থেকে শুরু করে ছোটখাটো যে দলগুলো আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিতর্কিত কর্মকাণ্ড, নাগরিক কমিটির বিতর্কিত কর্মকাণ্ড, অর্থাৎ মানুষের মনে যে ভালোবাসা জাগানো, আস্থা জাগানো, ওরা এগুলো করতে পারছে না। যার কারণে আওয়ামী লীগের কথা আবার মানুষ স্মরণ করছে। আওয়ামী লীগের যোগ্যতায় নয়, এদের ব্যর্থতায়। এদের ব্যর্থতায় মানুষ মনে করছে না, আওয়ামী লীগে ভালো ছিল, আওয়ামী লীগের আমরা আগে আমলে আমরা নানা ক্ষেত্রে ভালোই ছিলাম, কিন্তু এখন ভালো নেই। সেই অনুভূতি থেকে আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়ছে। কিন্তু এই জনপ্রিয়তাকে যে কাজে লাগানো, ক্যাশ করা, এটি অবস্থা দৃষ্টে মনে হচ্ছে যে সম্ভব না, অসম্ভব এই মুহূর্তে। এক সপ্তাহ পর পরিস্থিতি পাল্টে যেতে পারে, কিন্তু এই মুহূর্তে সম্ভব না। কেন সম্ভব না? আওয়ামী লীগ এই যে বিচ্ছিন্নভাবে কিছু কর্মসূচি দিচ্ছে, এই কর্মসূচিতে কোথাও দাঁড়াতেই পারছে না। আমরা 15 অগাস্টে কর্মসূচি দেখলাম, এই ডিসেম্বর মাসে বুদ্ধিজীবী দিবসে দেখলাম, 16 ডিসেম্বরে বিজয় দিবসে দেখলাম কর্মসূচি। কিন্তু কর্মসূচিকে কেন্দ্র করে বিশেষ করে রাজধানীতে তো দাঁড়াতেই পারছে না। আওয়ামী লীগের এই জায়গায় যেটি কাজ করতে হবে সেটি হচ্ছে যে আমি ছোট মানুষ, আমি কিছুই না, এই পৃথিবীতে আমার কোনো অবস্থানই নেই, তারপরে বলি ছোট মুখে একটু বড় কথা, আওয়ামী লীগকে ভাবতে হবে সারা দেশের তৃণমূল নেতাকর্মীকে নিয়ে আগে, রাজধানী পরে, রাজধানী পরে দখল করুন, সারা দেশের তৃণমূল নেতা কর্মীকে আশা জাগাতে হবে। তারা যে হতাশ, এই মুহূর্তে ঘর ছাড়া বাড়ি ছাড়া পালিয়ে বেড়াচ্ছে, তাদের মধ্যে আশা জাগাতে হবে। এমন কর্মসূচি নির্ধারণ করতে হবে। এই যে কর্মসূচি আপনারা দিচ্ছেন, ম্যাক্সিমাম সেন্ট্রাল কর্মসূচি, তৃণমূল যেন ইনভলভ থাকতে পারে। তৃণমূলে প্রত্যেকটি থানা, ওয়ার্ড, উপজেলা, জেলা যেন সেই কর্মসূচিতে ইনভলভ থাকতে পারে, তেমন কর্মসূচি। প্রতি সপ্তাহে কর্মসূচি দিন, প্রতি মাসে নয়, এখন বেশি বেশি করে কর্মসূচি। এবং যেসব বদলোক আছে আপনার দলের সারা দেশে কেন্দ্র থেকে, তাদেরকে আস্তে আস্তে সাইড করুন। এবং সাইড শুধু নয়, বিশেষ করে কেন্দ্রে একটি বার্তা দিন। আপনার বিতর্কিত মাননীয় সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, আমি জানি না আপনি আমার এই কথা শুনবেন কিনা, যদি শোনেন আমি আপনাকে বলছি যে আপনার দলের বিতর্কিত যেসব নেতা, আপনিও জানতেন, তাদেরকে আপাতত অনেকে বলেন যে এই মুহূর্তে বাদ দেওয়া উচিত হবে না, অনৈক্য তৈরি হবে। আর সেটি হতে পারে, কিন্তু আপনার কাদের মধ্যে অনৈক্য তৈরি হবে? মন্দ লোকদের মধ্যে। কিন্তু ভালো লোকজন চায় যে আওয়ামী লীগ দুর্বৃত্ত মুক্ত হোক, দুর্নীতি মুক্ত হোক, দুর্নীতিবাজদের আখড়া থেকে মুক্ত হোক। একটা বার্তা দিন সারা বাংলাদেশে যে আপনার দলের যারা বিতর্কিত তাদের পদ আপাতত স্থগিত। এতে কিন্তু আপনাকে সাধুবাদ জানাবে মানুষ। দেখুন মাননীয় প্রধানমন্ত্রী, আপনি কাদের সাথে রাজনীতি করেছেন, কাদেরকে নিয়ে রাজনীতি করেছেন, বারবার বিভিন্ন দায়িত্ব দিয়েছেন, তারা আজকে জেলে বন্দি অবস্থায় যা কিছু ঘটেছে, যা অপকর্ম ঘটেছে, বিতর্কিত কর্মকাণ্ড ঘটেছে, সব দায় আপনার উপরে চাপাচ্ছে। তারা সব ধোয়া তুলসী পাতা। আপনি এদেরকে রাজনীতি নিয়ে রাজনীতি করেছেন, এদের কথা ভুলে যান এবং এদের শাস্তির ব্যবস্থা করুন আপনি দলীয়ভাবে। নাহলে দল উঠে দাঁড়ানো, ঘুরে দাঁড়ানো, এই এত জনপ্রিয়তা, এই মুহূর্তে এই আওয়ামী লীগ সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল, কিন্তু এই জনপ্রিয়তা তো কাজে লাগানো সম্ভব হবে না। এই আগামী নির্বাচন যে হবে, এই নির্বাচনে নির্বাচন করতে পারবেন কিনা সেটি রীতিমতো সন্দেহ আছে। আবার যদি করতে পারেনও, আপনার নেতাকর্মী সারা দেশে দাঁড়াতে পারবে না, অনেক এলাকায় বেরিয়ে যে নির্বাচনী ক্যাম্পেইন করবে দাঁড়াতে পারবে না। সেই পরিস্থিতি এখনো বিদ্যমান। জনপ্রিয়তা থাকলেও সেটি যদি আমি কাজে না লাগাতে পারি তাহলে লাভ কি? অবস্থাটি এমন। এই আমি খানিক আগে যেটি বলছিলাম, আওয়ামী লীগের কোনো মিডিয়া প্রচার সেল এগুলো নামমাত্র ছিল। এখন এই দুঃসময়ে, দুর্যোগের সময় আওয়ামী লীগের প্রচার সেল নেই বললেই চলে। একটি ফেসবুক পেজ আছে, সেখানে বিভিন্ন জায়গায় সারা দেশের অত্যাচার নির্যাতনের অবস্থা তুলে ধরা হচ্ছে। আবার যার যখন মনে চাইছে একটা অনলাইন টক শোর আয়োজন করছি, এ করছি, সে করছি। আসলে এগুলো করে কোনো লাভ হবে না। ব্যাপক যারা চিন্তাশীল এই বিষয়ে এবং যারা আপনাকে ধারণ করে, বঙ্গবন্ধুকে ধারণ করে, আওয়ামী লীগকে ধারণ করে, হৃদয় হৃদয় দিয়ে ভালোবাসে, অনেক মানুষ আছে আপনার দল করে না, রাজনীতি করে না, তারপরেও আওয়ামী লীগ দাঁড়িয়ে যাক, আওয়ামী লীগের জন্য কথা বলছে। এবং অনেক বিজ্ঞ অভিজ্ঞ মানুষ আছে যারা রাজনীতি করে না, তাদেরকেও নিয়ে আসুন। নিয়ে এসে এই যে প্রচার কিভাবে করা যায়, নানা সিদ্ধান্ত কিভাবে নেওয়া যায়, আপনারা পাত প্রদীপের আলোয় আনুন। আপনাদের তো বহু ভালো কাজ আছে। এই যে এখন তরুণ প্রজন্ম কেন আপনাদের বিরুদ্ধে, তরুণ প্রজন্মের ম্যাক্সিমাম আপনাদের বিপক্ষে এখনো পর্যন্ত, এই সরকারের ব্যর্থতা, রাজনৈতিক দলগুলোর ব্যর্থতা, তারপরে আপনাদের উপরে এত ক্ষুব্ধতা কেন? তরুণ প্রজন্মের একটা বিশাল ভোট আছে, তাদেরকে আকৃষ্ট করবার জন্য কি ধরনের প্রচার প্রচারণা করা উচিত সেটি নির্ধারণ করা দরকার। সেই জায়গায় আওয়ামী লীগের এখনো বহু কাজ করবার বাকি আছে। আর এইরকম পরিস্থিতি যদি থাকে, এর জনপ্রিয়তাকে ক্যাশ করতেও পারছেন না। আপনাদের প্রতি আপনাদের নেতাকর্মীও দেখবেন যে অন্যান্য দলে গিয়ে যোগদান করছে। এই যে আসছে কিংস পার্টি, কিংস পার্টিতে যোগদান করবে, কিংবা দলটাকে ভাঙ্গারও চেষ্টা করবে। এই সরকার চেষ্টা মাঝে শোনা যাচ্ছিল, আবারও যে করবে না তা তো নয়, নির্বাচনের আগে আগে।